শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালের এইচএসসি পরীক্ষার্থী, এখন তোমাদের জন্য থাকবে বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশের সাজেশন সকল বোর্ডের জন্য। ব্যাকরণ অংশের ১ নম্বরে থাকবে উচ্চারণ। উচ্চারণে থাকবে ক এবং খ, মাঝখানে অথবা দেওয়া থাকবে। ক নম্বরে একটা প্রশ্ন আসবে আর খ নম্বরে উচ্চারণ লিখতে বলা হবে। তো যে প্রশ্নগুলো ক নম্বরে গুরুত্বপূর্ণ তার মধ্যে ১ নম্বরে বাংলা অধ্বনি উচ্চারণের যে কোনো ৫টি নিয়ম উদাহরণসহ লেখো। বাংলা এ ধ্বনি উচ্চারণের যে কোনো ৫টি নিয়ম উদাহরণসহ লিখো। বফলা, মফলা অথবা জফলা উচ্চারণের ৫টি নিয়ম লিখো। বাংলা উচ্চারণের যে কোনো ৫টি নিয়ম লিখো। এখন যে ৪টা প্রশ্ন আছে এর মধ্যে থেকে একটা প্রশ্ন অবশ্যই আসবে, তোমরা যে বোর্ডেই থাকো না কেন। এছাড়া 2024 সালে এখান থেকে যে প্রশ্নটা তোমাদের বোর্ডে এসেছে সে প্রশ্নটা বাদ দিতে পারো, কারণ একই ধরনের প্রশ্ন পরপর 2 বছর একই বোর্ডে আসে না। সেক্ষেত্রে আরও একটা কমে গেল। আর 4 নম্বর প্রশ্নটা একটু কম গুরুত্বপূর্ণ, 1, 2, 3 একটু বেশি গুরুত্বপূর্ণ, এই তিনটা পড়লেও হবে। উচ্চারণের অথবা হিসেবে খ নম্বরে থাকবে যে কোনো ৫টি শব্দের সঠিক উচ্চারণ লিখো। এরকম ৮টা শব্দ দেওয়া থাকবে, এর মধ্যে থেকে ৫টা শব্দের সঠিক উচ্চারণ লিখতে হবে। আমি কিন্তু এখানে উচ্চারণের সাজেশনটা দিইনি, এটা শুধুমাত্র একটা নমুনা। তো উচ্চারণ নিয়ে আলাদা একটা ভিডিও হবে, সেখানে কিভাবে উচ্চারণ লিখতে হয় এবং সাজেশনও দেওয়া থাকবে। আর তোমরা যারা ক নম্বর প্রশ্ন ভালো পড়ো তারা ক নম্বর প্রশ্ন দিবে, আর যারা উচ্চারণটা ভালো পড়ো তারা খ নম্বর দিবে, মাঝখানে অথবা দেওয়া থাকবে। 2 নম্বরে বানান অংশ থেকে প্রশ্ন হবে। এখানেও ক এবং খ দুইটা প্রশ্ন থাকবে, মাঝখানে অথবা দেওয়া থাকবে। ক নম্বর দিতে পারলে খ নম্বর দিতে হবে না, আর খ নম্বর দিতে পারলে ক নম্বর দেওয়া লাগবে না। ক নম্বরে আসবে প্রশ্ন, বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের যে কোনো ৫টি নিয়ম লিখো। বাংলা বানানে হ্রস্বইকার ব্যবহারের ৫টি নিয়ম লিখো। বাংলা বানানে তৎসম অথবা অতৎসম শব্দের যে কোনো ৫টি নিয়ম উদাহরণসহ লিখো। এই তিনটা প্রশ্ন থেকে বাংলাদেশের সকল বোর্ডে প্রশ্ন হবে। আর 2024 সালে যে প্রশ্নটা তোমাদের এসে গেছে সেটা বাদ দিয়ে পড়তে পারো। আর অথবা হিসাবে খ নম্বরে যে কোনো ৫টি শব্দের শুদ্ধ বানান লিখো, এরকম প্রশ্ন আসবে। আর এরকম ৮টা শব্দ দেওয়া থাকবে, এই শব্দ ৮টা ভুল, এর মধ্যে থেকে যে কোনো ৫টা শব্দের সঠিক বানান লিখতে হবে। এই অংশের সাজেশনটাও আমি আলাদা একটা ভিডিওতে দিব, কারণ সেখানে নিয়মটা বুঝিয়ে দিব। 3 নম্বর আসবে ব্যাকরণিক শব্দশ্রেণী, যেটাকে আমরা ইংরেজিতে পার্টস অফ স্পিচ এবং বাংলায় পদ হিসেবে ভালো চিনি। তো এখানেও একই রকমভাবে কতে প্রশ্ন আসবো আর খতে আসবো ব্যাকরণিক শব্দশ্রেণী নির্ণয় করো। তো ক নম্বরে যে প্রশ্নগুলি বেশি গুরুত্বপূর্ণ তার মধ্যে ১ নম্বরে আবেগ শব্দ কাকে বলে, উদাহরণসহ আবেগ শব্দের শ্রেণীবিভাগ আলোচনা করো। 2 নম্বরে বিশেষ্য পদ বলতে কি বুঝো, বিশেষ্যের শ্রেণীবিভাগ আলোচনা করো। ক্রিয়াপদ কাকে বলে, ক্রিয়াপদের শ্রেণীবিভাগ আলোচনা করো। বিশেষণ কাকে বলে, বিশেষণের গঠনগত প্রকারভেদ অথবা শ্রেণীবিভাগ আলোচনা করো। ব্যাকরণিক শব্দশ্রেণী কাকে বলে, কত প্রকার ও কি কি উদাহরণসহ লিখো। এর মধ্যে প্রথম ৪টা গুরুত্বপূর্ণ সব বোর্ডের জন্য। এছাড়া 2024 সালে তোমাদের বোর্ডে আসা প্রশ্নটা বাদ দিতে পারো। আর যারা ক নম্বর দিতে পছন্দ না করো তাদের জন্য অথবা হিসেবে খ নম্বরে থাকবে ব্যাকরণিক শব্দশ্রেণী নির্ণয় করো। এরকম ৮টা লাইন দেওয়া থাকবে, এর মধ্যে থেকে প্রত্যেকটা লাইনে একটা শব্দের নিচে আন্ডারলাইন করা থাকবে এবং বলবে এটার ব্যাকরণিক শব্দশ্রেণী। সোজা বাংলায় এটা কোন পদ। যেমন এখানে দেওয়া আছে তুমি যে আমার কবিতা, তুমি নিচে দাগ দেওয়া আছে, এখন তুমি এটা কোন পদ এটা তোমার জানতে হবে। তুমি এটা হচ্ছে সর্বনাম পদ। এভাবে যে কোনো পাঁচটা শব্দের পদ তোমাকে এখানে উল্লেখ করতে হবে। এটা কিন্তু একেবারেই সহজ, এটা নিয়ে আলাদা একটা ভিডিও থাকবে, সেখানে সাজেশন এবং নিয়ম দেওয়া থাকবে। এখানে আরও একটা বিষয়, খ নম্বরে কিন্তু এটা না থেকে এরকম অনুচ্ছেদও থাকতে পারে, অর্থাৎ এভাবে লাইন বাই লাইন না থেকে অনুচ্ছেদ আকারে থাকবে এবং এখানে প্রশ্ন করা হবে নিচের অনুচ্ছেদ থেকে পাঁচটি বিশেষণ পদ চিহ্নিত করো। এখানে যে অনুচ্ছেদটা আছে এর মধ্যে থেকে পাঁচটা বিশেষণ অথবা পাঁচটা বিশেষ্য অথবা পাঁচটা ক্রিয়াপদ এভাবে খুঁজে বের করতে বলবে। তো এই অনুচ্ছেদটা পড়ে দেখো আমি পাঁচটা বিশেষণ পদ খুঁজে বের করলাম। এরকম শুধু পরীক্ষায় উত্তরটা লিখে এই পাঁচটা বিশেষণ পদ লিখলেই হয়ে যাবে। তার মানে এটা বুঝলাম যে ক নম্বরে আসবে প্রশ্ন, খ নম্বরে এভাবে ব্যাকরণিক শব্দশ্রেণী নির্ণয় করতে বলতে পারে অথবা এভাবে অনুচ্ছেদ থেকেও বিশেষণ পদ চিহ্নিত করতে বলতে পারে। তো ক নম্বর যদি ভালো পারো তাহলে খয়ের এই দুইটা অংশ পড়া লাগবে না। আর কেউ যদি ক নম্বরের প্রশ্ন যেহেতু বড় এটা লিখতে মন না চায় আর নিচের অংশগুলো ভালো পারো তাহলে খ নম্বর এই দুইটা অংশই পড়তে হবে। 4 নম্বরে বাংলা শব্দ গঠন এই অংশ থেকে প্রশ্ন করা হবে। এখানেও ক নম্বর আছে অথবা দিয়ে খ নম্বর আছে। ক নম্বর একটা প্রশ্ন আসবে, প্রশ্নগুলি এরকম: উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থবোধকতা আছে, আলোচনা করো। শব্দ গঠন বলতে কি বুঝো? কি কি উপায়ে শব্দ গঠিত হয় উদাহরণসহ লিখো। উপসর্গ কাকে বলে? উপসর্গের প্রয়োজনীয়তা কি? উপসর্গের শ্রেণী বিভাগ আলোচনা করো। এই চারটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন অবশ্যই আসবো, এতে কোনো ভুল নেই, তোমরা যেই বোর্ডেই থাকো না কেন। আর 2024 সালে আসা প্রশ্নটি তোমরা তোমাদের বোর্ড থেকে বাদ দিতে পারো। আর এখানে অবশ্য আরেকটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে বাংলা উপসর্গ অথবা বিদেশি উপসর্গ দেয়া থাকতে পারে দুইটা বা পাঁচটা, সেই উপসর্গগুলো দিয়ে তোমাদের নতুন শব্দ গঠন করতে বলতে পারে। এটা একটু কম গুরুত্বপূর্ণ, তবে সেটা আমি এই ক্লাসে আলোচনা করব। আর অথবা হিসাবে খ নম্বরে আসবে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। এরকম আটটা শব্দ দেয়া থাকবে আর তোমাদের ব্যাসবাক্য নির্ণয় করতে হবে, সমাসের নামও লিখতে হবে। এই সিলেবাসটা কিন্তু বড়, আর এটা নিয়েও আমি আলাদা ক্লাস দিব। তবে তোমাদের প্রতি রিকোয়েস্ট হলো যে উপরের এই প্রশ্নগুলো পড়লে এই সমাস নির্ণয় এই অংশটা বড়, যে এই অংশটা পড়া লাগবে না, তবে যে যেটা ভালো পড়ো সেটা অ্যান্সার করবা। 5 নম্বরে বাক্যতত্ত্ব, এখানেও ক নম্বর এবং খ নম্বর আছে, মাঝখানে অথবা দেওয়া থাকবে। ক নম্বরে থাকবে প্রশ্ন আর খ নম্বরে বাক্য পরিবর্তন। প্রশ্নগুলো হলো বাক্য কাকে বলে, একটি সার্থক বাক্যের কি কি গুণ থাকা আবশ্যক, গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কী কী, অর্থের দিক থেকে বাংলা বাক্য কত প্রকার ও কী কী। এই তিনটা থেকে কিন্তু একটা প্রশ্ন আসবেই। অথবা দিয়ে খ নম্বরে থাকবে বাক্য পরিবর্তন করো যে কোনো পাঁচটি। এটা হচ্ছে ইংরেজিতে যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স পড়েছিলে তার মতো।
যেমন এখানে একটা লাইন দেওয়া থাকলো, এখানে নেতিবাচক করো, অর্থাৎ এটা অ্যাফার্মেটিভে দেওয়া আছে, এটাকে নেগেটিভ করো, এটাকে অ্যাফার্মেটিভ করো, এটাকে ইন্টারোগেটিভ, অর্থাৎ এভাবে 8টা লাইন দেওয়া থাকবে, পাশে দেওয়া থাকবে কীভাবে পরিবর্তন করতে হবে। তার মধ্যে থেকে যে কোনো 5টা তোমার সুবিধা মতো পরিবর্তন করবে। যারা ক নম্বর ভালো পারো, অর্থাৎ প্রশ্ন দিতে তোমরা আগ্রহী, তাদের আর খ দিতে হবে না। ব্যাকরণের সবার শেষে 6 নম্বরে থাকবে বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। এখানেও কিন্তু দুইটা প্রশ্ন থাকবে। ক নম্বরে যে কোনো 5টি বাক্যের অপপ্রয়োগ শুদ্ধ করে লিখো, আর খ নম্বরে অনুচ্ছেদের অপপ্রয়োগগুলো শুদ্ধ করো। ক নম্বরে এরকম প্রশ্ন আসবে, এখানে 8টা বাক্য দেওয়া থাকবে, এই 8টা বাক্যে কোথাও না কোথাও ভুল আছে, এই ভুলগুলো সংশোধন করতে হবে, আর এই 8টা বাক্য থেকে যে কোনো 5টা বাক্য শুদ্ধ করে লিখতে হবে। যেমন সব ছাত্ররা উপস্থিত আছে, এখানে ভুলটা কোথায়? সব একটা বহুবচন, ছাত্ররা একটা বহুবচন, পাশাপাশি দুইটা বহুবচন বসে না, এই জন্য একটা বহুবচন বাদ দিতে হবে, তাই লিখতে হবে সব ছাত্র উপস্থিত আছে। এখানে ধরো লেখা আছে বিরাট গরু ছাগলের হাট, তো এটা তো লাইন ভুল, শুদ্ধ হচ্ছে গরু ছাগলের বিরাট হাট। তো আশা করি এই বিষয়গুলো তোমরা বুঝতে পারবে। তাছাড়া আমি এগুলি প্রত্যেকটা ব্যাকরণ অংশ নিয়ে আমি আলাদা ভিডিও দেব, সেখানে সাজেশন এবং উত্তর আর নিয়মকানুন কিভাবে লিখতে হবে সব দেখিয়ে দেব। এই যে 6 নম্বর প্রশ্নে খ নম্বরে আসবে এরকম একটা অনুচ্ছেদ, এই অনুচ্ছেদটা অশুদ্ধ দেওয়া থাকবে 5টা কিংবা 6টা, সাধারণত 5টা। তো এই অনুচ্ছেদটা কোথায় কোথায় ভুল আছে সে ভুলগুলো সংশোধন করে আবার অনুচ্ছেদটা পুরোটা লিখতে হবে। আমি নীল কালিতে দাগিয়ে দিয়েছি যে কোনগুলো ভুল আছে উপরের লাইনে। তো এই হচ্ছে আমাদের ব্যাকরণের সাজেশন, 6টা প্রশ্ন 30 নম্বর। পরবর্তী ভিডিওতে নির্মিত অংশের সাজেশন, পাশাপাশি তোমাদের সকল সাবজেক্টের ক্লাস এবং সাজেশন পেয়ে যাবে।